দক্ষিণ দমদম পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশীষ বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটে কোন দলের হয়ে প্রচার করবেন? নির্দল এই কাউন্সিলর এবারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাকে দলে যোগদান করার জন্য আহ্বান জানানো হয়, কিন্তু তিনি সাধারণ মানুষের উপরই ভরসা রাখেন। সাধারণ মানুষের কাছে ভোট প্রদান করে ব্যালেটে তাদের মতামত জানাতে বলেন। প্রায় পাঁচ হাজারেরও ওপরে ভোট পড়ে সেখানে।
নব্বই শতাংশ মানুষ কি নির্দল? একদমই না, তারা কোনো না কোনো রাজনৈতিক দল করে, বিশেষ করে তৃণমূল তো করেই, তারপরে বামপন্থী কেউ, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম, তারা ভোট দিয়েছে। ছিয়ানব্বই শতাংশ তাই ভোট পেয়েছি। আমার মতো ক্ষুদ্র মানুষের কি হাত ধরে, মানে আমি নিজে পার হতে পারি কিনা, আমার পায়ে ব্যথা, আমি নিজে পার হতে পারি কিনা তাই জানি না, আমার হাত ধরে কেন পার হবে? আমার হাত ধরে কিচ্ছু পার হতে হবে না। আমাদের ওয়ার্ডে যে দলকে সমর্থন করবে সে সবচেয়ে বেশি ভোটে জিতবে, থেকে সবচেয়ে বেশি ভোটে জিতবে আমাদের এলাকার মানুষ যাকে সমর্থন করবে সেই সবচেয়ে বেশি ভোটে জিতবে, এইটুকু বলতে পারি। তৃণমূল কংগ্রেস, আমি তো আশা করছিলাম যে দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছ মাস, আট মাস, দশ মাস, এক বছর, দেড় বছর, দু বছর, পার্থদা জেলে যাওয়ার পর সব কিছু হয়ে যাওয়ার পর জয়েন করবে। হঠাৎ করে আমাকে তো পার্থ ভৌমিক বলেও দিল যে তোমাকে লোকসভার পরে জয়েন করানো হবে ছ মাস আগে। তখন তো আমি বলছিলাম যে আমি এলাকার, তখন আমি ভেবে দেখব বলেছি, আমাকে যে অডিও আছে শোনাতে পারি, তখনও আমি বলেছি আমি ভেবে দেখব। তা হঠাৎ করে রবীন্দ্র ভবনে ফ্ল্যাগ দিয়ে দিল। আমি তো আগেও বলেছি যে এলাকার লোকের কনসেন্ট ছাড়া জয়েন করবো না, এখনও তো বলছি তাই। এলাকার লোক দেখলেন তো যে বেশিরভাগ মানুষই বলেছে দাদা তোমার সাথে আছে, রেজাল্ট বেরোলো তো ভোটে, বলছে দাদা তোমার সাথে আছে, অর্থাৎ আমার সাথে নেই কিন্তু আমরা একসাথে আছি, আমি ব্যক্তি কেউ না, আমরা একসাথে আছি। এই ওয়ার্ডের ব্যাপার দেখব, আমি অন্য কোনো তৃণমূলের সৈনিক ফৈনিক আমি কী করি, আমি তৃণমূলের মধ্যেই নেই, কী করে তৃণমূলের কথা বলবো? পার্টির কথা আমি বলতে পারি না, আমি তো পার্টিতে নেই, আমি তো নিজে নির্দল এখনো। হ্যাঁ না, আমাকে আমাকে এরকম নিতে চাইলেই তো হবে না। আমি যখন আগে যেতে চাইলাম, যখন কতগুলো মানুষ জয়েন করলো নির্দল থেকে, তখন আমি যখন বললাম, বারবার তাদের নেতৃত্বকে মেসেজ পাঠালাম, পেপার কাটিং পাঠালাম, ভিডিও বাইট পাঠালাম, তখন তো নেতৃত্ব আমায় ব্যঙ্গ করে বললো, এত তাড়া কেন গো, এত তাড়া কেন, তোমার কি খুব দরকার আছে নাকি গো? তো এখন আমি যদি বলি আমার ওনাদের কাছে কি প্রমাণ দিতে হবে যে আমি কতটা কাজ করেছি? রেজাল্ট বেরোবে, দেখে নেবে। ভাবমূর্তি ওনাদের কাছে, কার কাছে কোনো ব্যক্তিগত কারোর কাছে খারাপ ভালো এই প্রমাণ দিয়ে, মানে তার কাছে প্রমাণ দিয়ে ঠিক করতে হবে। আটানব্বই সালে যে আমায় প্রশ্ন করবে, সে আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস করেছে বা নির্দলে, তারা বোঝাতে চেয়েছে যে আমরা একসাথেই আছি, এটাই বোঝাতে চেয়েছে। মানে আপনি এইসব ভুলভাল আপনার চিন্তা ভাবনা বলছেন, এটা মানে আপনার মনের মধ্যে ঘুরছে যে তৃণমূল কংগ্রেসে যাওয়ার আমি কোনো এ করছি। আমি কোনো তৃণমূল কংগ্রেসে যাওয়ার কিচ্ছু করছি না, আমি কোনো পার্টিতে কথা বলি। আমি বলেছি যে আমি একটা সময় বলেছিলাম বারবার আমার মন্ত্রীকে যে আমায় জয়েন করানোর জন্য, তখন আমাকে বিভিন্ন জায়গার থেকে ব্যঙ্গ করে বলা হয়েছে এত তাড়া কেন, কি অসুবিধা, আমার ওয়ার্ডে কাজ করতে পারছি না, এই সমস্যা হচ্ছে বলাতেও তারা নানান সময় ব্যঙ্গ করেছে সবাই। তারা কেউ কোনো জায়গায় আপনি দেখাতে পারবেন না যে আমাদের জয়েন করানোর জন্য তারা কোনো দলের কাছে কোনো প্রস্তাব এনেছে, কোনো কিছু করেছে, কোনো বাইট দিয়েছে, কিচ্ছু না। তারা হঠাৎ করে এখন কদিন আগে পার্থ ভৌমিক আমাকে ফোন করে বলল চার মাস আগে যে লোকসভার পরে তোমায় জয়েন করাবো, হঠাৎ আবার বলছে যে না, দলে হঠাৎ পতাকা দিয়ে দিচ্ছে। আমি তো তখনও বলেছি, এখনও বলছি, এলাকার মানুষের কথাই করব, দেখবো আমি কি বলে। কোন দলে? পার্টির লোকেরা বলুক। আপনি কি তৃণমূলের প্রতিনিধি? আপনি কি তৃণমূলের কোনো প্রপোজাল নিয়ে এসছেন? পার্টির থেকে দেখি প্রপোজাল আসুক, দলের পাড়ার লোকেরা কি বলে দেখব। যে নির্দলে যারা ভোট দিয়েছে বা তৃণমূলে যারা ভোট দিয়েছে, তাদের যে যেই জায়গাটায় তারা মন্তব্য লিখেছে, দেখবেন তার মধ্যে লিখেছে কিন্তু লিখেছে সব বেশিরভাগই তৃণমূলে এবং নির্দলেও। নির্দলে যে অনেক বেশি ভোট পড়েছে বলছেন সেটা ঠিক, কিন্তু তৃণমূলে আর নির্দলে এটা কিন্তু সেরকম একটা তফাৎ নেই। কেননা এদের দুজনের বক্তব্যই এক। বক্তব্যের মধ্যে কিন্তু ওরা লিখেছে, বক্তব্যগুলো আপনাদের কাছে আছে, বক্তব্যের মধ্যে ওরা লিখেছে যে আমরা একসাথে আছি, অর্থাৎ আমরা যেটা সিদ্ধান্ত নেব, আমরা যে একটা কোর কমিটি আছে আমাদের ওয়ার্ডে, তারা মিলে যেই সিদ্ধান্তই নেব তারা সেই সিদ্ধান্তে থাকবে। এটা কিন্তু আমাদের ওয়ার্ডের লোকরা বারবার প্রমাণ দিয়েছে। নির্দলে আমি যখন ছিলাম তখন তো তৃণমূলের ক্যান্ডিডেটও ছিল, সিপিএমের ক্যান্ডিডেটও ছিল, বিজেপির ক্যান্ডিডেটও ছিল, কংগ্রেস ক্যান্ডিডেটও ছিল। নির্দলে তাহলে ছিয়ানব্বই শতাংশ আমি ভোট পেয়েছিলাম। এলাকার সব লোক কি রাতারাতি নির্দল হয়ে গেছে? নির্দল বলে কোনো দল হয়? তারাও কিন্তু একটা পার্টির সমর্থক, কিন্তু তারা মনে করেছে আমার মতন একটা কর্মী দিয়ে তারা এলাকায় কাজ করতে পারবে, এলাকার মানুষের মুখে হাসি ফোটাতে পারবে, তাই তারা আমায় চয়েস করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। এই ছিয়ানব্বই আটানব্বই সালে ছিল, নিরানব্বই ছিল, দু হাজারে ছিল, দু হাজার চারে ছিল। আমি আপনাকে বলছি উত্তর হলো না, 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 না।
তারা তৎকাল তৎকাল তারা প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আমার তাদেরকে প্রমাণ দিতে হবে। আমি কি হনুমান নাকি যে বুক চিরে দেখাবো যে রাম সীতা বসে আছে? আমি কি হনুমান নাকি? আমার আপনার তাই মনে হয়?
লোকসভা নির্বাচন
কাজ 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 কথা বলে, এলাকার মানুষ উত্তর দেয়, ব্যালটে ব্যালটে উত্তর দেবে।
লোকসভা নির্বাচনের জন্য কতটা প্রস্তুত আপনার আপনার ওয়ার্ড?
আমাদের ওয়ার্ডে আমাদের ওয়ার্ড হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত, স্কুটনি থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে।
কার পক্ষে? কার?
কারোর পক্ষে না, কোনো পক্ষে না, আমরা মিলে ঠিক করবো কোন পক্ষে, সেটা ঠিক হবে, তাকে জেতাবো এবং হাইট ভোটে জেতাবো। হ্যাঁ, ব্যাক ব্যাক বেঞ্চের তৃণমূল, পিছিয়ে পড়া তৃণমূল, মানে নতুন যারা, তাদের মতন বুদ্ধি বা পড়াশোনা বা চৌকস যেটা বলে বলে চতুর, আমরা আমি অতটা না। আমার ছোটোবেলায় আমার বাবা বলতো, তুই একটা তেমন কিছু করতে পারবি না, পড়াশোনাটা ভালো করে করতে করলে হতো। তাও আমার ওয়ার্ডের লোক বলে আমার সাথে আছে, এটাই আমার মানে অনেক বেশি ইউএসপি। বেঁচে থাকলে খুব আনন্দ পেত যে আমাদের ওয়ার্ডটা মডেল ওয়ার্ড করেছি আমি, এই ওয়ার্ড থেকে ব্রাত্য বসু, সৌগত রায়, এদের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে অনেক বেশি ভোটে জেতাতে পারি অন্য অন্যদের তুলনায়। ওই একই মুখ ওরাও রাখে, একই মুখ ওরাও রাখে, ব্রাত্য বসু, সৌগত রায়, মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, একই মুখ রেখে ওরা আমাদের ভোটে টপকাতে পারে না, আমরা ওই একই মুখ রেখে ওদের টপকে দিই। কিন্তু আমি একটু পিছনের বেঞ্চে তৃণমূল ঠিকই। আবার এলাকার লোকের সাথে কথা বলবো যে যাওয়া উচিত কি না, তখন আমি এলাকার লোকের সাথে কথা বলবো। একা তো যেতেই পারি, একা আমি বলছি আমার মনের মধ্যে সবসময় তৃণমূল কংগ্রেস, আমি একা, এটা একার মন্তব্য। আমার মনের মধ্যে আমি হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল কংগ্রেস, এখনও ভোট দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেবো আমি, কিন্তু ওয়ার্ডের দায়িত্ব নিতে গেলে ওয়ার্ডের লোকের ওপিনিয়ন নিয়ে তারপরে বক্তব্য রাখবো, তার আগে আমি বলবো না। ওই যে বলছেন লাস্ট যদি সমস্যা হয় তখন যদি ডাকে যাবেন, আমি যাব, আমি যাব, কিন্তু আমরা যাবে কি না সেটা জনগণের মন্তব্য নেব। কারণ জনগণকে বারবার এরকম তাচ্ছিল্য করলে তারা বেশি দিন কিন্তু সহ্য করে না, বারবার সহ্য করবে না একই জিনিস। জনগণকে বারবার এরকম করা যায় না। তারা, আমি একুশে নির্বাচন করলাম, তারপর তো তারা আমায় তাদের ফলাফল মার্কশিটে দিল যে তুমি দু হাজার আট ভোটে জিতিয়েছ, তোমার ওয়ার্ডের লোকেরা সব থেকে বেশি ভোটে জিতিয়েছে, তাই জন্য তোমায় দল থেকে বাদ দেওয়া হলো। তা আমি আর এই রিস্ক নিতে পারবো না। আমি আমার ওয়ার্ড, আর এই যে আপনি বলছেন দমদমের নেতা হ্যান ত্যান, দমদমের নেতা হওয়ার যোগ্যতা আমার নেই। আমি একটা ওয়ার্ডে, একটা গলি, একটা ছোট্ট পাড়া, ছোট্ট ওয়ার্ড, সেই ওয়ার্ডে এলাকার মানুষের ভালোবাসায় নেতৃত্ব দিই। আমি প্রথম পঁচানব্বই সালে আমার পাড়ায় একটা কলোনি কমিটির নির্বাচনে দাঁড়িয়েছিলাম, তখন তৃণমূল কংগ্রেস জন্ম হয়নি। আমার সিনিয়ররা আছে এখানে। আমি তখন পাড়ায় হায়েস্ট ভোটে জিতে, পাবলিকের ভোটে হায়েস্ট ভোটে জিতে পঁচানব্বই সালে আমি কলোনি কমিটির সেক্রেটারি হয়েছিলাম। সিপিএমের সমস্ত মানে পার্টি মেম্বার অমুক তমুক তাদের হারিয়ে এ করছে, তারা অনেকে এগোচ্ছে, তাদের বুদ্ধি পুরনো লোকেদের আমি বেশিরভাগই দেখছি একটু চুপচাপ আছে পুরনো লোকেরা, একটু থাকুক না, তাতে কী আছে?
এই জন্যই এই জন্যই কি তৃণমূল দলটার এরকম বেহাল দশা?
না, বেহাল দশা কোথায়, খুব ভালো তো তৃণমূল কংগ্রেস তো এগোচ্ছে, আরও এগোবে, আস্তে আস্তে আরও এগিয়ে যাবে। সাধারণ মানুষ যখন আমার উপরে দায়িত্ব দিয়েছে, আমি নিশ্চয়ই চিন্তা করব যাতে নাকি এইখানে আমরা যেই প্রার্থীকে সমর্থন করব সে অনেক বেশি ভোটে যেতে অন্য অন্য যে কোনো ওয়ার্ডের তুলনায়, সেটা আমি নিশ্চয়ই চেষ্টা করব।